নারী সেজে কিশোরীকে ধর্ষণ করলেন মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তা। মেট্রোপলিটন পুলিশের একজন স্পেশাল কনস্টেবলের বিরুদ্ধে শিশুকে ধর্ষণ এবং আরেকজনকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে। এ দায়ে আদালত তাকে দোষী সাব্যস্ত করেছেন এবং তার বিরুদ্ধে শাস্তি নির্ণয় শুনানি চলছে। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়, অভিযুক্ত জেমস বাব এখন নিজেকে গুইন স্যামুয়েলস নামে একজন নারী হিসেবে পরিচয় দেন। তার দ্বারা নির্যাতিত দুই ভুক্তভোগীর একজনকে অনলাইনে প্রলুব্ধ করেছিলেন এবং মাত্র ১২ বছর বয়সে তাকে যৌন নির্যাতন করেছেন। ২৭ বছর বয়সী এই ব্যক্তি যুক্তরাজ্যের বাকিংহামশায়ারের চেসামের বাসিন্দা। তিনি নিজেকে ১৬ বছর বয়সী মেয়ে হিসেবে পরিচয় দিয়ে অনলাইনে একজন নারীর সাথে দেখা করেন, পরে কৌশলে তাকে ফাঁদে ফেলে ধর্ষণ করেন। অপরাধের সময় ভুক্তভোগী বুঝতে পারেন জেমস বাব একজন পুরুষ। তখন তিনি নিজেকে পুরুষ হিসেবে স্বীকার করে নেন এবং আমেরশাল ল কোর্টে বিচার চলাকালীন তাকে তার জৈবিক লিঙ্গ অনুসারে নথিভুক্ত করা হয়। সৈয়দা ফারিয়া, সমযুগ।